বউ গো উঠো। বউ তখন রেগে মেগে বলতো আজ আর হবে না, ঘুমাও, ঘুম লাগিয়ে শুয়ে পড়ো। দিয়ে মারা শুয়ে পড়তাম।
শুয়ে পড়তিল?
তা কি করবো মারা, বইয়েরই তো ঘুম লেগেছে, বই তো ঘুমিয়ে গেল।
দিয়ে এইভাবে করে কতদিন ঘুমাইতিল?
এরাই এরকম ঘটনা ঘটতো, হয়তো মাসে দু একবার টুকটাক হইতো, আর বাকি দিনগুলো ঘুমিয়েই যেত।
কেস ঘাবলা ছিল রে।
না না কাকা।
তুই গাঁড় পাকামো কথা বললি কি আমি শুনবো? আমি তিনটে মেয়ে পাল্টালাম, আর তুই কলটা পাল্টেছিস রে মা।
পাল্টানো তো দূরের কথা বাড়া, বউটাকেই তো পেছি না।
সে শিয়ানা মাগি রে, সে অন্য জায়গায় পাম্পিং করছে দেখা।
সত্যি করে কাকা?
বুঝতে পারছি না বাড়া, নাঙের আশায় ভাতা ছেড়েছে, সে পাম্পিং করবে না তার কি করবে বল? ওইসব মেয়ে আর লিস না কাদা, পারিস তো একটা বিয়ে শাদী করলি গা, আর ওসব আর খোঁজাখুঁজি করে লাভ হবে না, ও অন্য জায়গায় সেটিং হয়ে গেছে মাল।
ঠিকই বলেছো কাকা, নাহলে মাগিটাকে পাবো না কেন? মাগিটা যে এইভাবে ঝটকা মারবে আমি ভাবতে পারিনি গো।
আমার বউ মাগি ওইভাবে আমাকে ঝটকা মেরে দিল।
তাই নাকি কাকা?
হ্যাঁ।
তোমার বউ কি তাইলে অন্য ছেলের সাথে ভালোবাসা করেছিল নাকি?
হ্যাঁ, মাগিটাই আমাদের বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসা করেছিল।
দিয়ে সে ছেলের সাথে পালিয়ে গেছে তো?
হ্যাঁ পালিয়ে গেছে। কবে পালিয়ে গেছে সে মাগি, সে আর এসেছে নাকি তাই?